সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির ৩১তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। নীলগঞ্জ থেকে সোবাহানের চিঠি এসেছে, দীর্ঘ চিঠি, নীলুর কাছে লেখা। নীলু চিঠি পড়ে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এই লোকটির নির্বুদ্ধিতার কোনো সীমা নেই। একটা মানুষ এতটা নির্বোধ কেন হয়? গুটি গুটি হরফে লিখেছে, কল্যাণী আসু নীলু, আশা করি সবাইকে নিয়ে তুমি তোমার স্বভাব মতো ভালো আছো। কদিন থেকেই ভাবছি এখানকার পরিস্থিতি নিয়ে তোমাকে লিখব। বাবলু প্রসঙ্গে যাতে কোনো দুশ্চিন্তা করতে না পারো। বাবলু ভালো আছে এবং বলা যেতে পারে সুখে আছে। গ্রাম তাকে প্রবলভাবে আকর্ষণ করেছে। খোলা মাঠ, নদী, বন জঙ্গল এসব তো সে কখনো দেখেনি। সে দেখেছে মানুষ মানুষের মধ্যে যেসব খারাপ ব্যাপার আছে সেই সব। মানুষের বাইরেও যে আরেকটি সুন্দর জগৎ আছে তা সে জানত না, এখন জানল। ঘন্টার পর ঘন্টা দেখি নদীর ধারে দাঁড়িয়ে আছে। বনের ভেতর থেকেও কয়েকবার তাকে লোক পাঠিয়ে খুঁজে আনতে হয়েছে। ও তার নিজের একটি পৃথিবী খুঁজে পেয়েছে। সেই পৃথিবী থেকে তাকে সরিয়ে আনতে মন চাচ্ছে না। আমি তাকে এখানকার একটি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি। আমি জানি তুমি আমার নির্বুদ্ধিতায় হাসছ। আমি সামনে থাকলে হয়তো খুব কড়া কড়া কিছু কথা শুনিয়ে দিতে। তবু তুমি একটু ভাবলেই বুঝবে আমি যা করছি তার ফল শুভ হবার সম্ভাবনা আছে। আমি নিজেও এখানে থেকে গেলাম। নীলগঞ্জ স্কুলে একটা মাস্টারি জুটে গেছে। সুখী নীলগঞ্জের যে কাজ শুরু হয়েছিল তা শেষ করা যায় কি না তাও ভাবছি। দূর থেকে যে কাজটি অসম্ভব বলে মনে হতো, এখন তেমন অসম্ভব বলে মনে হচ্ছে না। মজার ব্যাপার কি জানো, নীলগঞ্জের লোকজন কেন জানি আমাকে বেশ পছন্দ করছে। আমাকে আড়াল থেকে ডাকে পাগলা মাস্টার। যদিও পাগলামির কিছুই আমি করছি না। নামটা আমার পছন্দ হয়েছে, কারণ এরা কবির মামাকেও পাগলা মাস্টার ডাকত। যে কোনোভাবেই হোক গ্রামের মানুষদের উপর আমি কিছুটা প্রভাব ফেলেছি বলে মনে হয়। গত শুক্রবারে বড় রকমের একটা গ্রাম্য বিবাদ হলো। সবাই দল বেঁধে এলো আমার কাছে, আমি যেন একটা মীমাংসা করে দিই। আমি যা বলবো তাই নাকি তারা শুনবে। আমার কি মনে হয় জানো? আমার মনে হয় ওরা আমার মধ্যে কবির মামার ছায়া দেখতে চায়। কিন্তু এত বড় যোগ্যতা কি আমার আছে? আমি নিতান্তই ক্ষুদ্র মানুষ।
তোমরা কবির মামার কুলখানিতে কেন এলে না বলো তো? শওকত পরপর দুদিন স্টেশনে কাটালো। কখন তোমরা আসো, এসে কষ্টে পড়ো কি না? তোমরা না আসায় তার কষ্ট দেখে আমি কষ্ট পেয়েছি। চলে আসো না একবার, দেখে যাও আমরা কেমন আছি। পিকনিক করতেও তো মানুষ আসে। কবির মামা প্রসঙ্গে মজার কথা শোনো। মাঝে মাঝে দূর দূর থেকে লোকজন আসে পীর সাহেবের কবর জিয়ারত করতে। পীর কে বুঝতে পারছ তো? কবির মামা। কি মুশকিল বলো দেখি। একজন নাস্তিক মানুষকে এরা মনে হয় পীর বানিয়ে ছাড়বেই। দূর দূর গ্রামের লোকজন মোমবাতি, আগরবাতি এইসব দিয়ে যায়। আজ থেকে ৫ বছর পর যদি দেখো এখানে বিরাট মাজার শরীফ বসে গেছে, উরস হচ্ছে, এবং সেই মাজার শরীফের প্রধান খাদেম আমি, তাহলে অবাক হয়েও না। এদেশে সবই সম্ভব। আচ্ছা নীলু, তোমার শরীর ভালো আছে তো? কোনো কারণে তোমার মন টন খারাপ না তো? পরশু রাতে স্বপ্নে দেখলাম তুমি মাটিতে গড়াগড়ি করে কাঁদছ। স্বপ্ন স্বপ্নই, তবু কেমন যেন লাগছে। তুমি ভালো আছো এই খবর জানিও যদি সময় পাও। যা ব্যস্ত থাকো, সময় পাওয়ার কথা নয়। বিশাল এই চিঠি ফেঁদে নিজেই বিব্রত বোধ করছি। কিছু মনে করো না, ভালো থাকো। তোমার দুলাভাই সোবাহান। পুনশ্চ বাবলুর আরেকটি শিল্পকর্ম পাঠালাম, দু মাথাওয়ালা ছাগল। নীলু তার দুলাভাইয়ের চিঠি বেশ কয়েকবার পড়ল। প্রথম পড়বার সময় লোকটিকে যতটা নির্বোধ মনে হচ্ছিল, এখন ততটা মনে হচ্ছে না। হয়তোবা খুব গুছিয়ে চিঠি লেখার কারণে। এই লোকটি যে এত গুছিয়ে চিঠি লিখতে পারে নীলু তা জানত না। চিঠির ভেতর খুব সহজ সরল একটা ভঙ্গি ঢুকে গেছে, অথচ এই মানুষটির জীবন খুব সহজ সরল নয়। কোন রকম আদর্শবাদ, মহৎ চিন্তা, উচ্চস্তরের ভাবালুতা নীলু তার মধ্যে কখনো দেখেনি। এই লোক হঠাৎ বদলে গিয়ে গ্রাম উন্নয়ন শুরু করবে এটা বিশ্বাস করা কঠিন। হয়তো দুদিন পরই দেখা যাবে গ্রাম আর তার ভালো লাগছে না, সব ছেড়ে ছুঁড়ে আবার অন্য কোথাও চলে যাবে। যাবার আগে বাবলুকে এ বাড়িতে ফেলে যাবে। মাস দুই পর চোরের মতো আসবে, দিন ভঙ্গিতে চেয়ারে বসে থাকবে। তার কাপড়ের ব্যাগে থাকবে বাবলুর জন্যে আনা সস্তা কোনো খেলনা। অক্ষম বাবার ভালোবাসা সেই খেলনায় থাকবে, কিন্তু তা বাবলুর মনোহরণ করবে না। আজকাল শিশুরাও সস্তা খেলনা এবং দামি খেলনার তফাতটা ভালোই বোঝে।
সন্ধ্যায় নীলু শফিককে চিঠি পড়তে দিল। শফিক হাই তুলে বলল, এত লম্বা চিঠি আমি পড়তে পারবো না। বিষয়বস্তু কি আমাকে বলো। বিষয়বস্তু কিছু নেই, পড়ো না, কতক্ষণ আর লাগবে? শফিক চিঠি শেষ করে আশ্চর্য হয়েই বলল, সুন্দর চিঠি তো। নীলু বলল, কোন জিনিসটা সুন্দর? ঘরোয়া ভঙ্গিটা, মনে হয় ভদ্রলোক যেন গল্প করছেন। তোমরা এক কাজ করো না কেন, ঘুরে আসো নীলগঞ্জ থেকে, কয়েকটা দিন কাটিয়ে আসো। নীলু বিস্মিত হয়ে বলল, কেন? টুনির ভালো লাগবে, গ্রামে গিয়ে নদী বন এইসব দেখবে, বেচারি একা একা থাকে। সত্যি যেতে বলছ? হ্যাঁ যাও, আমিও টলম্যানকে বলে দেখি যদি ছুটি পাই। সম্ভাবনা অবশ্যই কম, তবু দু একদিনের জন্য হয়তো ছাড়বে। সত্যি সত্যি তুমি যাবে? হ্যাঁ, মানে চেষ্টা করব। বিদেশে ছুটির দিনগুলিতে সবাই বাইরে টাইরে যায়, আমাদের তো এসব বালাই নেই। কাল আমি টলম্যানের সঙ্গে কথা বলে দেখব ব্যাটাকে ভজানো যায় কিনা। হঠাৎ তোমার এত উৎসাহের কারণ ঠিক বুঝতে পারছি না। তেমন জোরালো কোনো কারণ নেই, যেতে ইচ্ছে করছে। তুমি বাবা মার সঙ্গেও কথা বলো, ওরা যদি যেতে চান। মনোয়ারা নীলগঞ্জে যাবার কথায় বেশ বিরক্ত হলেন। তার বিরক্তির কারণ স্পষ্ট নয়। তিনি শুকনো গলায় বললেন, এইসব এখন বাদ দাও, আম কাঁঠালের সিজনে গেলেই হবে। টুনির আব্বা সবাইকে নিয়ে যেতে চাচ্ছে মা। দল বেঁধে গেলে কোথায় থাকবে শুনি? শীতের দিন, এতগুলি মানুষের লেপ কাঁথা কে দেবে? হুট করে একটা কিছু করলেই তো হয় না। শীতের লেপ কাঁথা সঙ্গে করে নিয়ে গেলে হয় না মা? যদি হয় তাহলে সঙ্গে করে নিয়ে যাও। মুখ দিয়ে একবার যখন বের করেছ তখন তো এটা করবেই। যাও, নিউমোনিয়া বাঁধিয়ে আসো। হোসেন সাহেব যাবার ব্যাপারে খুবই উৎসাহ দেখালেন। মনোয়ারার অনাগ্রহ যেমন চোখে লাগে, তার অতিরিক্ত আগ্রহ তেমনি চোখে লাগে। তিনি নানা রকম লিস্ট করতে লাগলেন। সময়ে অসময়ে নীলুর সঙ্গে বসে পরামর্শ। হারিকেন নিতে হবে বুঝলে বৌমা, এটা খুবই দরকার। ওখানে নিশ্চয়ই হারিকেন আছে বাবা। তা তো আছেই, হয়তো একটা, বড়জোর দুটা। এতগুলি মানুষ আমরা যাচ্ছি, দুটা হারিকেনে আমাদের কি হবে বলো? টর্চ লাইট নিতে হবে, মোমবাতি নিতে হবে, একটা কেরোসিনের চুলাও নেওয়া দরকার। ধরো চট করে এক কাপ চা খাবার দরকার হলো, কোথায় পাবে? সেখানে তো আর গ্যাসের চুলা নেই। কি বলো মা?
তা তো বটেই। তুমি জহির আর শাহানাকেও বলো, ওদেরকেও নিয়ে যাই। জি, তাদেরও বলবো। টুনির বাবার ছুটি হয় কিনা এখনো বুঝতে পারছি না, ছুটি হলেই বলবো। না না মা, তুমি আগে থেকেই বলো। শাহানা বেড়াতে যাবার কথা শুনে ঠোঁট উল্টে বলল, তোমাদের ব্যাপার তোমরা যাও, আমাকে টানছ কেন? নীলু বিস্মিত হয়ে বলল, আমাদের ব্যাপার মানে? তুমি কি আমাদের কেউ না? না ভাবি, আমি তোমাদের কেউ না। ও তাই নাকি? আমি অবশ্যই এটা আগে জানতাম না, এখন জানলাম। না হয় তুমি বাইরের গেস্ট হিসেবেই আমাদের সঙ্গে চলো। বাইরের গেস্টও কিছু যাচ্ছে। বাইরের কে যাচ্ছে? আমাদের বাড়িওয়ালার মেয়ে বিনা। আনিস ভাই যাচ্ছে না? না। দুনিয়া শুদ্ধ লোককে তোমরা নিচ্ছ, তাকে নিচ্ছ না কেন? সে কি দোষ করল? বলেছিলে তাকে? নীলু গম্ভীর মুখে বলল, না। বলনি কেন? এটা তো ভাবি সাধারণ ভদ্রতা। এক বাড়িতে থাকে, দিনরাত এটা ওটা ফরমাস খেটে দেয়, আর। শাহানা কথা শেষ করল না। নীলুর কঠিন চোখের সামনে থতমত খেয়ে গেল। নীলু কড়া গলায় বলল, ওই চিন্তা এখনো মাথায় নিয়ে ঘুরছ? শাহানা টেনে টেনে বলল, কোন চিন্তা? তুমি ভালোই জানো কোন চিন্তা। অনেক তো হলো শাহানা, আর কেন? তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না ভাবি। শুধু বলছি, ভদ্রতা করে হলেও তোমার উচিত ছিল আনিস ভাইকে বলা। সবাই যখন যাচ্ছে। আনিসে বাড়িতে এখন থাকে না, থাকলে নিশ্চয়ই বলতাম। আনিস ভাই এখন তাহলে থাকে কোথায়? আমি জানি না। সে কি কথা ভাবি, তুমি জানো না কেন? আমাকে কিছু বলে যায়নি, কাজেই আমি জানি না। শাহানাকে দেখে মনে হচ্ছে সে এক্ষুনি কেঁদে ফেলবে। নীলুর বিরক্তির সীমা রইল না। এসব কি শুরু করেছে শাহানা? আনিসকে নিয়ে বাড়াবাড়িটাই তার অসহ্য লাগছে। নীলুর কেন জানি মনে হচ্ছে এই বাড়াবাড়ি খানিকটা লোক দেখানো। নীলু বলল, আমি এখন উঠব শাহানা, তুমি জহিরকে নিয়ে আমাদের সঙ্গে গেলে আমাদের ভালো লাগত।
শুধু তোমাদের ভালো লাগলে তো হবে না, আমারও ভালো লাগতে হবে। আমার ভালো লাগবে না। কি করে জানলে ভালো লাগবে না? জানি না কি করে বুঝলাম। নীলু উঠে দাঁড়াল। শাহানার এখানে এসে তার মনটাই খারাপ হয়ে গেছে। অনেক রকম ঝামেলা করে আসা। অফিস থেকে এই কারণে তাকে ছুটি নিতে হয়েছে। ভেবেছিল প্রথমে আসবে শাহানাদের বাড়ি, সেখান থেকে যাবে শারমিনদের বাড়িতে, কিন্তু এখন আর কোথাও যেতে ইচ্ছে করছে না। নীলু অবাক হয়ে লক্ষ্য করল শাহানা দোতলা থেকে নিচে নামল না। সিঁড়িতে দাঁড়িয়ে বলল, ঠিক আছে ভাবি, পরে দেখা হবে। সময় পেলে আবার এসো, অবশ্যই যদি তোমার ইচ্ছে করে। গেটের কাছে জহিরের গাড়ি। ড্রাইভার বলল, আপনি এসেছেন শুনে স্যার পাঠিয়ে দিয়েছেন, যেখানে যেখানে যাবেন নিয়ে যাব। নীলু বলল, আমার গাড়ি লাগবে না, রিক্সা নিয়ে চলে যাব। স্যার তাহলে খুব রাগ করবেন, আপা আসেন। বাসায় ফিরে দেখে বসার ঘরে আনিস জড়সড় হয়ে বসে আছে। নীলু কেন জানি খুব খারাপ লাগছে, ইচ্ছা করছে খুব কড়া কড়া কিছু কথা শুনিয়ে দিতে। ভাবি ভালো আছেন? হ্যাঁ ভালো। আমার নামে কি কোনো চিঠি এসেছে ভাবি? না, কোনো চিঠি ফিঠি আসেনি। যদি আসে একটু রেখে দেবেন, আমি এসে নিয়ে যাব। ঠিক আছে, রাখব। ভাবি আপনার কি শরীর খারাপ? শরীর ঠিকই আছে, তুমি এখন যাও, আমি শুয়ে থাকব, প্রচণ্ড মাথা ধরেছে। আনিস ইতস্তত করে বলল, ভাবি আমাকে কিছু টাকা দিতে পারবেন? 102। নীলু ঠান্ডা গলায় বলল, এখন আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আনিস চলে গেল। সে প্রচণ্ড লজ্জা পেয়েছে। ঘর থেকে বেরোবার সময় দরজায় একটা ধাক্কা খেল। হাঁটতে গিয়ে লক্ষ্য করল ঠিকমতো পা ফেলতে পারছে না। সে ভেবেই পেল না নীলু ভাবির মতো মানুষ তার সঙ্গে এমন খারাপ ব্যবহার কেন করলেন। তার চোখ ভিজে উঠতে শুরু করেছে। নিজেকে সামলাতে না পারলে টপ টপ করে চোখ থেকে পানি পড়বে। রাস্তার লোকেরা তখন হাঁ করে তাকিয়ে থাকবে। রাস্তায় নামবার আগে যে করেই হোক নিজেকে সামলাতে হবে। সে নিঃশব্দে ছাদে উঠে গেল। ছাদে তার নিজের ঘরটির দরজা খোলা, সুন্দর পর্দা ঝুলছে। কে থাকে এখানে? আনিস কৌতূহলী হয়ে এগিয়ে গেল। পর্দা সরিয়ে উঁকি দিল। বিনা গভীর মনোযোগে পড়ছে। পিঠময় খোলা চুল, চেয়ারে পা তুলে কি অদ্ভুত ভঙ্গিতে বসা, আর ঘরটি কি সুন্দর সাজিয়েছে।
এই বিনা। বিনা চমকে উঠল। আরে আনিস ভাই, আপনি কোথা থেকে? আকাশ থেকে। আসুন, ভেতরে আসুন তো। আনিস ভেতরে ঢুকল। বিনা বলল, আপনার ঘরের দখল নিয়েছি। তাই তো দেখছি। নিরিবিলি পড়াশোনার জন্যে এটা করলাম। আপনাকে তাড়িয়েছিও এই কারণে। ভালো করেছ। উপায় ছিল না, কারণ আমাকে খুব ভালো রেজাল্ট করতে হবে। সারা জীবন ফার্স্ট সেকেন্ড হতে হবে। কেন বলুন তো? বলতে পারছি না। কারণ আমি এমন একজন পুরুষকে বিয়ে করব যার কাজ হবে দিনরাত ঘরে বসে থাকা। কাজেই চাকরি টাকরি করে এ লোককে খাওয়াতে হবে। তার জন্যই আমার খুব ভালো রেজাল্ট দরকার, যেন পাশ করলেই চাকরি হয়ে যায়। বুঝতে পারছেন? পারছি। এখন বলুন তো, আমি কেমন মেয়ে? খুব জেদি মেয়ে। ঠিক বলেছেন। আর আপনি হচ্ছেন একজন ভ্যাবদা পুরুষ। এখন বলুন, এ বাড়িতে কেন এসেছেন? এমনি এসেছি। না, এমনি না, নিশ্চয়ই কোনো কাজে এসেছেন। নীলু ভাবির কাছে এসেছিলাম। কেন? আমার কিছু টাকার দরকার। মানে ইয়ে। পেয়েছেন টাকা? না, ওনার হাত খালি। কত টাকা দরকার? তোমার ব্যস্ত হতে হবে না, আমি ব্যবস্থা করব। আহ, যেটা জিজ্ঞেস করেছি সেটা বলুন, কত টাকা দরকার? 102। বসুন, আপনি এখানে বসুন, আমি নিয়ে আসছি। খবরদার, পালাবেন না। বিনা নিচে নেমে গেল। মা বাবা দুজনের কেউই বাসায় নেই। এক খালা আছেন, স্টিল আলমিরার চাবি তার কাছে নেই। লতিফা তোষকের নিচে ভাঙতি টাকা পয়সা রাখেন। সেখানে দুটি ময়লা ন্যাতন্যাতে ৫ টাকার নোট ছাড়া কিছুই নেই। বিনা খালি হাতেই উপরে উঠে এলো। ক্ষীণ স্বরে বলল, আনিস ভাই, আপনি কোথায় থাকেন ঠিকানাটা লিখে যান। আমি সন্ধ্যার আগেই টাকা পাঠাবার ব্যবস্থা করব। তুমি শুধু শুধু ব্যস্ত হচ্ছ বিনা। আমি যা বলছি করুন। এই নিন কাগজ কলম, পরিষ্কার করে ঠিকানা লিখুন। আমি চা বানিয়ে আনছি, চা খেয়ে তারপর যাবেন। বিনা আবার নিচে নেমে গেল।
সন্ধ্যাবেলায় আনিসের বিস্ময়ের সীমা রইল না। তার কেন জানি মনে হচ্ছিল বিনা এরকম কিছু করে বসতে পারে। সত্যি সত্যি করলও তাই। নিজেই এসে উপস্থিত। নোংরা ঘর, চারপাশে নোনা ধরা দেয়াল, আস্তর উঠে উঠে আসছে। দিনহীন পরিবেশের কিছুই মেয়েটিকে প্রভাবিত করল না, কিংবা হয়তো করেছে সে তা বুঝতে দিল না। সে আনিসের চৌকিতে বসে আছে বেশ সহজ ভঙ্গিতে, যেন এটাই তার ঘর বাড়ি। কথাও বলছে সহজ স্বরে। পাশের চৌকিটায় কে থাকেন? আমার রুমমেট। উনি এখন নেই? না, অফিস শেষ করে টিউশনিতে যান, ফিরতে ফিরতে 10টা 11টা। আপনারা কি নিজেই রান্না করেন? হাঁড়ি পাতিল দেখছি। হ্যাঁ, নিজেরাই করি, খরচ কম পড়ে। রান্না করে কে? বেশিরভাগ সময় আমিই করি, আমার অবসর বেশি। আজ কি রান্না করলেন? হ্যাঁ, এখনো কিছু করিনি। আজকের রান্নাটা আমি করে দিই? আনিস আঁতকে উঠে বলল, কি বলছো এসব? তুমি কি রান্না করবে? আপনার কি ধারণা আমি রান্না জানি না? জানবে না কেন, নিশ্চয়ই জানো। কোনো রকম ঝামেলা না করে তুমি চুপচাপ বসে থাকো তো। আমি কিন্তু এখানে অনেকক্ষণ থাকব। অনেকক্ষণ থাকবে মানে? অনেকক্ষণ থাকবো মানেও জানেন না? বাংলা ভুলে গেছেন নাকি? আনিস কি বলবে কি করবে ভেবে পেল না। এই মেয়েটা তাকে মনে হচ্ছে সত্যি সত্যি বিপদে ফেলবে। সন্ধ্যা হয়ে আসছে। পাশের ঘরগুলির বোর্ডাররা বারবার উঁকি ঝুঁকি দিচ্ছে। আনিস হারিকেন ধরালো। বিনা অবাক হয়ে বলল, হারিকেন কেন? আপনাদের ইলেকট্রিসিটি নেই? ছিল। বাড়িওয়ালা এক বছর যাবৎ ইলেকট্রিসিটির বিল দিচ্ছে না, তাই লাইন কেটে দিয়েছে। বাড়িওয়ালাও মনে হয় আপনাদের মতো গরিব। আসলেই তাই। এই এতটুকু বাড়ি, এর 7 জন শরিক। শরিক শরিকে বিবাদ লেগেই আছে। বিবাদ মানে কঠিন বিবাদ, মারামারি হচ্ছে ভালোভাবে। পরশু একজন আরেকজনকে রামদানিয়া তাড়া করেছিল। বলেন কি? আজও হয়তো করবে। করলে করুক, এই ঘরে না ঢুকলেই হলো।
রাত 10টা বেজে গেছে, বিনা ফিরছে না। বিনার বাবা থানায় ডায়েরি করতে গিয়েছেন। ওসি সাহেব চোখ মটকে জিজ্ঞেস করেছেন, মেয়ের কোনো লাভ টাভ আছে নাকি? তিনি শুকনো গলায় বলেছেন, আমার মেয়ে ওই রকম না। আগে ভালো করে খোঁজ নিন, মেয়ের ট্রাঙ্ক, সুটকেস এসব খুলে দেখুন চিঠিপত্র পান কিনা। তার ঘনিষ্ঠ বান্ধবীদের জিজ্ঞাসা করুন, ওরা এসব ভালো জানবে। টাকা পয়সা কিছু নিয়ে গেছে? তার মার কাছ থেকে 500 টাকা নিয়ে গিয়েছিল। নিউ মার্কেট থেকে কি একটা বই কিনবে, টেক্সট বুক। ও এটা ফালতু কথা, যাওয়ার ভাড়া নিয়ে গেছে। সপ্তাহে এরকম 3-4টা কেস আমরা ডিল করি। মেয়ে পালিয়ে যায় পেয়ারের লোকের সঙ্গে, সস্তার একটা হোটেলে উঠে ফুর্তি করে। এসব কি বলছেন আপনি? সত্যি কথা বলছি রে ভাই, সত্যি কথা বলছি। তা তো সবটা বলছি না, রেখে ঢেকে বলছি। মাঝে মাঝে কি হয় জানেন, ছেলে মেয়েটাকে ভুজং ভাজং দিয়ে বের করে নেয়, একটা হোটেলে নিয়ে তোলে। সেই হোটেলে আগে থেকেই তার বন্ধু বান্ধব অপেক্ষা করছে। তারপর এটা বুঝতে পারছেন তো? এইসব হারামজাদাদের ধরতেও পারি না। মেয়ে বা মেয়ের আত্মীয় স্বজন কেউ কেস করে না, সম্মানহানির ভয়, মান ইজ্জতের ভয়। মেয়ের আবার বিয়ে দেওয়ার প্রশ্ন আছে। ভাই এসব কি বলছেন? যা বলছি সত্য বলছি, একটা শব্দ মিথ্যা না। যান বাড়ি যান, যা করতে বললাম করেন। চিঠি পড়ে কোনো নাম ঠিকানা পেলে আমাদের খবর দেবেন, টাইট দিয়ে দেব। তিনি বাড়ি ফিরলেন ঘোরের মধ্যে। কয়েকবার এমন হলো যেন রিকশা থেকে গড়িয়ে পড়ে যাচ্ছেন, শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে। তার ধারণা হলো হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাকের সময় নাকি খুব ঘাম হয়। কি করে বাড়ি পৌঁছলেন তিনি নিজেই জানেন না। বারান্দার একটা মোড়াতে আনিস বসে আছে। বাড়ির ভেতর বেশ কিছু লোকজন। এদের গোলমাল ছাপিয়েও লতিফার গলা ছেড়ে কান্না শোনা যাচ্ছে। তিনি কাঁপা গলায় আনিসকে বললেন, এখনো পাওয়া যায়নি? আনিস বিব্রত স্বরে বলল, বিনার কথা বলছেন তো? ওকে নিয়ে এসেছি। নিয়ে এসেছ? কোথায় ছিল সে? ইয়ে মানে আমার ওখানে একটা বিশেষ প্রয়োজনে। বিশেষ প্রয়োজনে তোমার কাছে? ওরের বাচ্চা, তুমি মানুষ চেনো না? জুতিয়ে আমি তোমার দাঁত খুলে ফেলব। বেইমান, নিমক হারাম। তিনি সত্যি সত্যি তার স্যান্ডেল খুলে ফেললেন। হইচই শুনে ভেতরের বাড়ির সবাই বেরিয়ে এলো। লতিফা এসে স্বামীর হাত ধরে প্রায় টেনে হিঁচড়ে ভেতরে নিয়ে গেলেন। হিস হিস করে বললেন, কেলেঙ্কারি আর বাড়িও না, যা হবার হয়েছে। এই রাতেই আমি মেয়ের বিয়ে দেব। কি বলছো এসব? কার সাথে বিয়ে দেবে? এই হারামজাদাটার সঙ্গেই বিয়ে দেব। উপায় কি? এত রাত পর্যন্ত একসঙ্গে ছিল, কি না কি হয়েছে কে জানে, আগুন আর ঘি। তিনি হতভম্ব হয়ে পড়লেন। লতিফা কাঁদতে কাঁদতেই বললেন, দাঁড়িয়ে থেকো না, কাজের জোগাড় দেখো। মাথাটা খারাপ হয়ে গেল নাকি তোমার? ওই হারামজাদাকে আমি জেলের ভাত খাওয়াবো, জুতা পেটা করব। লতিফা কঠিন স্বরে বললেন, আমি কোনো কথা শুনব না, আজ রাতেই বিয়ে হবে। মেয়ে কি না কি করে এসেছে, আমার গা ঘিন ঘিন করছে, বমি এসে যাচ্ছে। তিনি সত্যি হড়হড় করে এক গাদা বমি করলেন। রাত ১২টা ৩৫ মিনিটে আনিসের বিয়ে হয়ে গেল। লতিফা ট্রাঙ্কে তুলে রাখা তার নিজের বিয়ের শাড়িতে বউ সাজালেন। শফিকের একটা ধোয়া পাঞ্জাবি আনিসকে পরানো হল। পাঞ্জাবি একটু বড় হল, কাঁধের ঝুল অনেকখানি নেমে গেল। তবু সেই মাপে বড় ঘিয়ে রঙের পাঞ্জাবিতে অপূর্ব দেখাল আনিসকে। লতিফারও একসময় মনে হল, ছেলেটার চেহারা তো ভালোই, সুন্দরী তো লাগছে, মেয়ে জামাই খারাপ কেউ বলবে না। শুধু বিনার বাবা কোনো কিছুতেই অংশগ্রহণ করলেন না। অন্ধকার বারান্দায় ইজি চেয়ারে গা এলিয়ে বসে রইলেন। হোসেন সাহেব গেলেন কথাবার্তা বলে তার মন ভালো করে দিতে। বিভিন্ন দিকে তিনি চেষ্টা করলেন। সবশেষে অত্যাশ্চর্য ওষুধ পালসেটিলা নিয়ে কথা বলা শুরু করতেই বিনার বাবা বললেন, এত ফালতু কথা বলেন কেন? ভেজর ভেজর করে মাথা ধরিয়ে দিয়েছেন। যান, বাড়িতে গিয়ে ঘুমান। চিলেকোঠার ঘরে তাড়াহুড়া করে বাসর সাজানো হয়েছে। আশেপাশের বাড়ির মেয়েরা এসে জুটেছে। এদের আনন্দের কোনো শেষ নেই। সমস্ত ছাদ জুড়ে ছোটাছুটি। একটা রেডিওগ্রাম আনা হয়েছে ছাদে। বিশাল দুটি স্পিকারে তার স্বরে গান হচ্ছে। সন্ধ্যা কিন্নর কণ্ঠে গাইছেন, ও বাক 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 বাকুম বাকুম পায়রা। অপূর্ব সুরধ্বনিতে শীতের বাতাসে যেন নেশা ধরে গেছে। আনিসের চোখ বারবার ভিজে উঠছে। সে ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছে চুপচাপ। প্রায় শেষ রাতের দিকে নীলু এসে বলল, আনিস, তোমার ঘরে যাও, বিনাকে আমরা নিয়ে আসছি। আনিস কিছু বলল না। নীলু বলল, আজ আমি তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিলাম আনিস, কিছু মনে রেখো না ভাই। অন্য কারণ ছিল। আমি এমন খারাপ মেয়ে না আনিস, আমি তোমাকে খুবই পছন্দ করি।
ভাবি, আমি তা জানি। আজ যা হলো তোমার জন্য ভালো হলো। বিনা একটি অসাধারণ মেয়ে, দেখবে ও তোমার জীবনটাই বদলে দেবে। তাও আমি জানি ভাবি। এসো, ঘরে এসো। আপনার আঁচলে কি? গোলাপ। টবের গাছ থেকে ছিঁড়ে এনেছি। ফুল ছাড়া কি বাসর হয়? তোমার খুব ভাগ্য ভালো, আজ অনেকগুলি গোলাপ একসঙ্গে ফুটেছে। রাত প্রায় শেষ হয়ে এলো। আনিস অপেক্ষা করছে। তাকে ঘিরে আছে গোলাপের সৌরভ। জগতে কত অদ্ভুত ঘটনাই না ঘটে। এ ঘরে এমন একটি নাটক হবে কে জানত। আনিসের মাথা ঝিমঝিম করছে, মনে হচ্ছে জ্বর এসে যাচ্ছে। বিনা এসে দাঁড়িয়েছে দরজার ওপাশে, তার সঙ্গে বেশ কটি মেয়ে। সবাই চাপা হাসি হাসছে। বিনার মাথা নিচু, তার মুখ দেখা যাচ্ছে না। সে মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছে। কাঁদছে নাকি মেয়েটা? কান্নার কি আছে?